যারা আলেম সমাজের উপকারের জন্য, আলেম সমাজের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য কোনো পরিকল্পনা না দিয়ে শুধু শুধু ইসলামের দোহাই দিয়ে ধর্ম বিক্রি করা শুরু করেছে, সেটা আপনাদেরকে দেখতে হবে। আমাদের ইমানের ক্ষতি করছে বিভিন্ন ভাবে। এই যে আমরা একটা দলের নামের পিছনে ইসলাম আছে, সেজন্য কি ওইটা পুরা ইসলাম হয়ে গেল? তাইলে তো আমরা যা নুরুল ইসলাম আছে সবগুলো ইসলাম। এইভাবে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, বিশেষ করে নারী সমাজের মধ্যে তারা এটা খুব বেশি অনুপ্রবেশ করার চেষ্টা করছে। আমাদের সরলমনা আমাদের মা বোনদেরকে যে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যদি কোনো মার্কাতে ভোট দিলে জান্নাত পাওয়া যেত, তাহলে আশরাফুল উলুম মাদ্রাসার মধ্যে পড়াশোনা করার আর দরকার কি? আমি শুনছি ভিডিওতে কেউ কেউ বলছে, এইবার যদি আল্লাহর দিকে তাকাইয়া, রসুলের দিকে তাকাইয়া যদি দয়া করে এই মার্কায় একটা ভোট দেন, তাহলে পরে জান্নাত নিশ্চিত। নাউজুবিল্লাহ। সামান্য দুনিয়াদারির জন্য, দুনিয়ার জন্য দ্বীনকে বিক্রি করে দেয়া, এর চাইতে বড় জুলুম আর কিছু আছে? তো সুতরাং এইগুলোর বিপরীতে আমি তো বাঙাল মানুষ, আমি বললে মানুষে কম শুনবে, কিন্তু আপনারা সবাই আলেম, আপনারা দ্বীনের রক্ষক, দ্বীনের প্রচারক, ইসলামের রক্ষক, প্রচারক। আপনারা এই কথাগুলো দয়া করে সর্বত্র বলবেন। দুনিয়ার জন্য দ্বীনকে যেন কেউ বিক্রি না করে, ভোটের বিনিময়ে কেউ যেন জান্নাত বিক্রি না করে। এই বিষয়টা আপনারা ইমানি দায়িত্ব হিসেবে পালন করবেন।